নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? চলুন আজ তাহলে সকলে মিলে ঘুরে আসি বড়িগ্রাম থেকে। এই হলো গরিফা স্টেশন। ট্রেন থেকে নেমে একটা টোটো করে এখন সোজা চলে যাব বড়িগ্রামে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্রামটির নাম বড়িগ্রাম, তার কারণ দীর্ঘদিন ধরে এই গ্রামের বেশিরভাগ বাড়িতেই তৈরি হয় বড়ি। বেশিরভাগ মানুষই বড়ি তৈরির সঙ্গে যুক্ত রয়েছেন এই গ্রামের। বড়ি বিক্রি করেই চলে তাদের সংসার।
দাদা কোথায় এসেছো?
আমরা এসেছি আজকে বড়িগ্রামে।
এটা কোথায়?
এটা গরিফাতে।
গরিফা থেকে কোথায় আসতে হবে?
আর নৈহাটির মাঝখানে।
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডাল ফেটানোর মেশিন। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে ডাল ভাঙানোর মেশিন। ওখানে প্রথমে ডাল ভাঙানো হয়, তারপর এই মেশিনে এনে ডালটাকে ফেটানো হয়। ডাল যত ভালো করে ফেটানো হবে বড়ি কিন্তু ততই ভালো হবে এবং বড়িগুলো বেশ হালকাও হবে। বেশিরভাগ ক্ষেত্রে শীতকালেই বড়ি বেশি দেওয়া হয়। এখন বর্ষার সময়, তবুও বড়ি গ্রামের একমাত্র জীবিকা হচ্ছে এই বড়ি বানানো। গ্রামের সমস্ত মহিলারা এই বড়ি ব্যবসার সঙ্গে যুক্ত। এমনকি দেখলাম বাড়ির পুরুষ মানুষরাও এই বড়ি তৈরির কাজে সাহায্য করে। মুসুরির ডাল, বিউলির ডাল, খেসারির ডাল, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ডালের বড়ি কিন্তু এখানে পাওয়া যায়। এদিকে এসে দেখলাম বড়ির মধ্যে আবার কিছুটা কালো জিরে দেওয়া। জিজ্ঞেস করাতে একজন বললেন কালো জিরে দিলে নাকি দেখতে ভালো লাগে, আবার বড়ির টেস্টটাও নাকি খুব ভালো লাগে খেতে। কি সুন্দর করে বড়িগুলো দিয়েছে দেখুন। যদিও এগুলো সব মেশিনে দেওয়া, কারণ এত বড়ি হাতে দেওয়া সম্ভব নয়। আগের দিনে দেখতাম দিদারা কি সুন্দর বড়ি দিত শীতকালে। আর এখানকার পরিবেশটা দেখুন অসম্ভব রকম সুন্দর। পুকুর, গাছপালা সব মিলেমিশে যেন একটা অপূর্ব পরিবেশ। এই দেখুন, এই বড়িগুলো একটা দিন রোদ্দুর পেয়েছে, যার জন্য কিছুটা শুকনো হয়ে গেছে। বড়ি গ্রামে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটা গাছে প্রচুর করমচা হয়েছে, তাই আমিও দু চারটে ছিঁড়ে নিলাম, যদিও পারমিশন নিয়েই ছিঁড়েছি। আপনারা আপনাদের স্থানভেদে এই ফলটিকে কী ফল বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন আর বেশি দেরি করা যাবে না, আকাশে মেঘ জমতে শুরু করেছে। আর এই যে দেখুন, এনারা এখন তাদের বড়িগুলোকে গোছানোর ব্যবস্থা করছে, কারণ এই বড়িগুলো একটু হলেও রোদ্দুর পেয়েছে। এরপর না হলে বৃষ্টি চলে এলে এই বড়িগুলো সব নষ্ট হয়ে যাবে। তার কারণে ওনারা এখন এইগুলোকে সব গোছানোর জন্য চেষ্টা করছেন।
তিল কি এমনি দাও তোমরা?
তিল দিয়েছি, দেখতে ভালো লাগে, খাইতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা।
তিল যখন ভাজে না, বড়ি যখন ভাজে,
হ্যাঁ, একটা গন্ধ আসে।
ও এগুলো কাঁচা বলে এগুলো ওঠেনি না,
সেন্ট আসে।
এই বৃষ্টির জন্য তুলে নিচ্ছে নাকি?
হ্যাঁ, বৃষ্টির জন্য তুলে নিচ্ছি।
এখনো শুকায়নি ভালো করে।
এগুলো কিরকম বিক্রি হয় তোমাদের এখানে?
এগুলো 100 টাকা করে কেজি।
এটা তাই না?
ওই ছোটো বড়িটা 100 টাকা কেজি।
আমরা দোকানে 100 টাকা করে দিই, ওরা দোকানদাররা 15 টাকা করে।
তোমরা প্যাকেট ট্যাকেট করে দাও তাই না?
সব কিছু আমরা করি।
ঝোলে ঝালে বা শুক্তোতেই বাঙালি বাড়িতে কিন্তু বড়ির গুরুত্ব অপরিসীম। আমার তো বড়ি খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের কার কার বড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যে গাছটিকে দেখছেন এটি কি গাছ চিনতে পারলে অবশ্যই বলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.